24 ঘন্টার মধ্যে দূর থেকে শত্রুকে শেষ করার কুফুরি মহাযজ্ঞ তাবিজ। সম্মানিত ভিউয়ার্স, আজকে যেটা নিয়ে আমি আলোচনা করতেছি, স্ক্রিনের ভিতরে যেটা দেখতেছেন এটা একটা ban maron তাবিজ। এটার মাধ্যমে শত্রুকে দূর থেকে বান মেরে 24 ঘন্টার মধ্যে মেরে ফেলা যায়, একেবারে ধ্বংস করে ফেলা যায়। সম্মানিত ভিউয়ার্স, কিভাবে কাজটা করবেন আমি আপনাদেরকে পূর্ণাঙ্গ নিয়ম দিব। যারা অনেক টাকা পয়সা খরচ করার পরে কাজ করতে পারেন নাই, কাজ হয় নাই আপনাদের, বা অনেকে পেশাগত তান্ত্রিক, দেখা গেছে আপনারা এগুলা কাজ নিয়মিত করেন, অনেক কাজ চেষ্টা করছেন ইউটিউবে দেখে দেখে, কিন্তু আসলে কাজ করতে পারেন নাই, তাদের ক্ষেত্রে বলতেছি আপনারা যারা চালানের মাধ্যমে কাজ করেছেন, তাবিজের মাধ্যমে কাজ করেছেন, টোটকার মাধ্যমে কাজ করেছেন, নকশার মাধ্যমে কাজ করেছেন, কাজ হয়নি, তাদের জন্য এই মহাযজ্ঞ। আসলে এই মহাযজ্ঞের উপরে দুনিয়াতে কোনো কাজ হয় না। কালো জাদুর মধ্যে মহাযজ্ঞ সব থেকে শক্তিশালী কাজ। আর এই মহাযজ্ঞের মাধ্যমে আপনি দূর থেকে শত্রুকে মাত্র 24 ঘন্টার মধ্যে আপনি মেরে ফেলতে পারবেন। তো কিভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তার আগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, ভিডিওতে একটা লাইক করে যাবেন। তো দেখেন, স্ক্রিনের ভিতরে আমি একটা কুরবানির হাতা নিয়েছি। তো কুরবানির হাতাটা এটা দিয়ে কিভাবে আমি কাজটা করব, আর একটা নকশা আমি আপনাদেরকে প্রথমে দেখিয়েছি, এবং কি এই কাজটা করার জন্য আর একটা মন্ত্র দরকার আছে। তো এই মন্ত্রটা, কুরবানির হাতাটা এবং নকশাটার মাধ্যমে আপনাদেরকে এই কাজটা করতে হবে। তো এটা করার জন্য অবশ্যই আপনাকে কুরবানির রক্ত সংগ্রহ করতে হবে। কুরবানি রক্ত যদি সংগ্রহ করতে না পারেন সেক্ষেত্রে আপনাকে পাঠার রক্ত সংগ্রহ করতে হবে। একটা পাঠা কিনবেন এবং কি সেই পাঠার রক্ত আপনি নিজে সংগ্রহ করে নেবেন। তবে দেখা গেছে এই কাজটা কঠিন, আপনি নিরালতে করতে পারবেন না। যদি না করতে পারবেন, আপনি নির্জন কোনো একটা জায়গায় চলে যান, কারোর বাড়িতে যেখানে কোনো লোকজন সমাগম নাই, সেখানে নীরবতার সাথে আপনি কাজটা করতে পারেন, বা কোনো তান্ত্রিককে দিয়ে আপনি কাজটা করায় নিতে পারেন। এটা আপনার ব্যক্তিগত বিষয়। তবে এই কাজটা দেখা গেছে একটা মানুষকে শত্রুকে ধ্বংস করতে হলে, বাঁচতে হইলে তো আসলে একটা কঠিন জিনিস কিছু না কিছু অবলম্বন করতেই হয়। আসলে সব জায়গায় যদি সহজ খুঁজেন তাহলে কাজ করতে পারবেন না। তো দেখেন, তো ধৈর্য সহকারে অবশ্যই ভিডিওটা দেখবেন, না স্যার বুঝতে পারবেন না। প্রথমত ওই রক্ত দিয়ে আপনারা এই নকশাটা অঙ্কন করবেন। হচ্ছে এই যে কোরবানির হাতাটা আছে, এই হাতাটা অবশ্যই একটা ছেলে গরুর অর্থাৎ ষাঁড় গরুর হইতে হবে। তো ষাঁড় গরুর এই যে কোরবানির হাতাটা আছে এটার উপর আপনি ওই নকশাটা অঙ্কন করবেন। আমি প্রথমে দেখিয়ে দিয়েছি। ওই নকশাটা অঙ্কন করার পরে এটার উপরে আপনি একটা মন্ত্র পাঠ করবেন। আমি মন্ত্রটা বলে দিতেছি, মন্ত্রটা মনোযোগ সহকারে শুনবেন। ওম ক্লিং সর্বনাং শত্রুণাং স্তম্ভিতাই, ওম ক্লিং ওম ফট, ওম ক্লিং সর্বনাং শত্রুণাং স্তম্ভিতাই, ওম ক্লিং ওম ফট। তো অবশ্যই আপনারা মন্ত্রটা বুঝতে পারছেন। তো এইভাবে মন্ত্রটা পাঠ করবেন আপনারা 21 বার, 21 বার পাঠ করে এটার উপরে ফু দিবেন। তো ফু দেওয়ার পরে অতঃপর আপনি বাজার থেকে চন্দন কাঠ কিনে আনবেন, অবশ্যই আগে থেকে চন্দন কাঠ কিনে আপনি এরকম ভাবে একটা আসন তৈরি করবেন। কাজটাকে অবশ্যই শনিবার এবং মঙ্গলবার কাজটাকে করবেন। এই শ্মশান ঘাটিতে বসে অথবা নির্জন কোনো আসনে, নির্জন কোনো জায়গায় আসন তৈরি করে বসে সেইখানে চন্দন কাঠ দিয়ে এই যে কোরবানির হাতাটা আছে এটাকে ভালোভাবে পোড়াবেন। এমন ভাবে পোড়াবেন এটা যাতে পুরো একদম ধূলিসাৎ হয়ে যায়। দেখা গেছে এটা পোড়ানোর জন্য যদি কেরোসিন ঢালার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি কেরোসিন ঢালবেন। তো কেরোসিন ঢেলে হলেও এটাকে পুরো একদম খারখার করে ফেলবেন। তো এটাকে পোড়ার পরে অতঃপর ভিউয়ার্স এটাকে একটা লাল কাপড় দিয়ে ভালোভাবে পেঁচিয়ে নেবেন। পেঁচিয়ে নেওয়ার পরে এটাকে আপনি কি করবেন, যেখানে আপনি আসনটা করেছিলেন ওই জায়গায় আপনি পুঁতে দিয়ে চলে আসবেন। এতটুকু আপনার কাজ। বাকিটা দেখবেন চলে আসার ঠিক 24 ঘন্টার মধ্যে শত্রুর যত শরীর বন্ধ থাকুক, শত্রু যত শক্তিশালী হোক, তবে শত্রু যদি দেখা গেছে এই কাজ সম্পর্কে অবগত থাকে বা জানতে পারে, তার নিজস্ব কোনো তান্ত্রিক থাকে, সেক্ষেত্রে এইটার ক্ষেত্রে আপনার একটা কি করবেন, এই যে এই জিনিসটা আপনি যেটা আসনের ভিতরে পুঁতে দিয়েছেন ওইটা আসনে পুঁতবেন না, ওইটা একটা কবরস্থানে পুঁতে দেবেন। শত্রু জানতেও থাকে বা শত্রু যদি কোনো কবিরাজও থাকে তাকে বাঁচানোর জন্য, সেই কবিরাজও তাকে বাঁচাতে পারবেন যদি কবরের ভিতরে এটাকে আপনি গাঁথতে পারেন। ঠিক আছে, এটা 24 ঘন্টার মধ্যে একদম ফিনিশ হবে। সে যত বড় শক্তিশালী তান্ত্রিকই হোক বা যত বড় শক্তিশালী ওই লোকই হোক। তো যাই হোক ভিউয়ার্স, আশা করি ভিডিওটা ভালো লাগবে। অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।